খুবই কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে কম সময়ে মজাদার এই শুকনা সেমাই বা জর্দা সেমাই কীভাবে রান্না করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ঈদে ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক দর্শক। জর্দা সেমাই রান্না করার জন্য আমি এখানে নিয়েছি এক প্যাকেট চিকন সেমাই। এখানে 200 গ্রাম পরিমাণ সেমাই রয়েছে। এখন প্রথমে প্যাকেটের মধ্যে আমি সেমাইগুলোকে ভেঙে নিব। খুব বেশি ছোট করে ভাঙা যাবে না, এরকম বড় করে রাখতে হবে। তো এরপর আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। দেখতেই পাচ্ছেন এরকম রাখতে হবে। এখন আমি চলে যাচ্ছি সেমাইগুলোকে রান্না করার জন্য। এই জন্য প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ ঘি। এখন এই ঘিয়ের মধ্যে আমি সেমাইগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, না হলে কিন্তু দেখা যাবে সেমাইগুলো পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু সেমাইটা খেতে তিতা লাগবে। তাই অবশ্যই একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। এতে করে সেমাইয়ের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসবে আর সেমাইটাও পুড়ে যাবে না। একটু সময় নিয়ে এভাবে উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছে। তো প্রায় 2 মিনিটের মতো ভেজে নিয়েছে। আর এখন কিন্তু সেমাই থেকে খুবই সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম 1/3 কাপ পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর সেমাইয়ের সঙ্গে চিনিগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার এই পর্যায়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, 3 টুকরা এলাচ, 1 টুকরা দারুচিনি দিয়ে দিলাম। এরপর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম 1 কাপ পরিমাণ পানি। আর এটা কিন্তু নর্মাল তাপমাত্রার পানি। পানি দেওয়ার পর সেমাইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি এটাকে ঢাকা দিয়ে প্রায় 5 মিনিটের মতো জাল করে নিব। আর এরই মাঝে কিন্তু সেমাইগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখন 5 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ঢাকনাটিকে উঠিয়ে নিয়েছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে এভাবে ছাড়িয়ে নিতে হবে। তো টেস্টটাকে আরও একটু বাড়িয়ে নিতে এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এটাকে আমি ভালোভাবে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু সেমাইগুলো একটু নরম রয়েছে, তবে চুলা থেকে নামানোর পরে কিন্তু এগুলো অনেকটাই ড্রাই হয়ে যাবে। তো এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
চুলা থেকে নামিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি ইয়াম্মি হয়েছে। এখন আমি এর উপর থেকে এভাবে বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু রান্নার সময় ওখানে বাদাম ব্যবহার করতে পারবেন। তো এখন উপর থেকে পছন্দ মতো বাদাম কিশমিশ দিয়ে সাজিয়ে নিতে হবে। আর এটা কিন্তু অপশনাল, চাইলে অ্যাড করতে পারেন, না চাইলে বাদ দিতে পারবেন। বাদাম দিয়ে সাজিয়ে নেওয়ার পর এখন এর উপর থেকে এভাবে একটু গুঁড়া দুধ দিয়ে সাজিয়ে নিচ্ছে। ব্যাস, এরই মাঝে তৈরি হয়ে গেল দারুণ মজার শুকনা সেমাই বা জর্দা সেমাই। অবশ্যই ঈদে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে।